নমস্কার, আমি Dipanwita Dey. আজ সুকুমার রায়ের একটি kobita পাঠ করছি। বিদ্যে বোঝায় বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেলফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরলি রে তুই খাঁটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনায় মাটি। খানিক বাদে কহেন বাবু, বল তো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে? বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি এসে কয়, আরে মশাই অত কি আর জানি? বাবু বলেন, এই বয়সেও জানিস না কেউ তাকি, জীবনটা তোর নেহাত খেলো, অষ্ট আনায় ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বল তো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলে, আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন? বাবু বলেন, বলবো কি আর বলবো তোরে কিতা, দেখছি এখন জীবনটা তোর 12 আনায় বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন একই আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকা এবার, মরবো নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসাব করো পিছে, তোমার দেখি জীবনখানায় 16 আনায় মিছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার কণ্ঠ যদি আপনাদের ভালো লাগে, আপনাদের লেখা আমাকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।